আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের ব্যালেন্স দেখে মনে হয়েছে, ইস, আর একটু আগে বের হয়ে গেলে লাভ হতো, অথবা আর একটু অপেক্ষা করলে তো আরও বেশি লাভ করা যেত? এই চিন্তাগুলোই আসলে আমাদের সবচেয়ে বড় শত্রু, ভয় এবং লোভ। StockMarket এ লাভ লোকসান দুটোই স্বাভাবিক, কিন্তু যখন আমরা আবেগ দ্বারা চালিত হই তখনই বড় ভুলগুলো করি। আজকের ভিডিওতে আমরা শিখব কীভাবে ভয় এবং লোভকে নিয়ন্ত্রণ করে একজন সফল ট্রেডারের মতো ট্রেড করা যায়। এক, কেন ভয় ও লোভ ট্রেডিংয়ে ক্ষতিকর? ভয় এবং লোভ এই দুটি আবেগ ট্রেডিংয়ে সবচেয়ে বেশি ক্ষতি করে। আপনি ভালো একটি ট্রেড পেলেও এন্ট্রি নিতে সাহস পান না। হালকা লোকসান দেখলেই দ্রুত ট্রেড ক্লোজ করে দেন, ফলে বড় লাভের সুযোগ হারান। একবার লস করলে নতুন ট্রেড নিতেও ভয় পান, ফলে পরবর্তী লাভজনক ট্রেড হাতছাড়া হয়। ট্রেডে লাভ হচ্ছে দেখলে নির্ধারিত প্রফিট টার্গেটও বের হতে চান না, আরও বেশি লাভের আশায় থাকেন। এক ট্রেডে বড় রিস্ক নেন, কারণ মনে হয় এটা আমার জীবনের সেরা ট্রেড হতে পারে। বেশি লাভের আশায় বারবার ট্রেড নেন, যা একসময় বড় লসের কারণ হয়। এই দুই আবেগ যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে মার্কেটে টিকে থাকা অসম্ভব। দুই, কীভাবে ট্রেডিংয়ের ভয় নিয়ন্ত্রণ করবেন? ভয় কাটানোর সবচেয়ে বড় উপায় হলো ডিসিপ্লিন এবং প্র্যাকটিস। ট্রেড নেবার আগেই ঠিক করে নিন কোথায় এন্ট্রি করবেন, কোথায় স্টপ লস ও প্রফিট টার্গেট সেট করবেন। এতে ভয় পাবেন না। এক ট্রেডে এক দুই পার্সেন্টের বেশি ক্যাপিটাল রিস্ক নেবেন না। যদি জানেন আপনার স্টপ লস হিট হলেও বড় ক্ষতি হবে না, তাহলে ভয়ও কমে যাবে। আগে দেখে নিন আপনার স্ট্র্যাটেজি দীর্ঘমেয়াদে কেমন পারফর্ম করে। অতীতের ভালো ফলাফল দেখলে আত্মবিশ্বাস বাড়বে এবং ভয় কমবে। মার্কেটে ওঠানামা স্বাভাবিক, প্রতিটি ট্রেডের ফলাফল আপনার কন্ট্রোলে নেই, কিন্তু দীর্ঘমেয়াদে সঠিক সিদ্ধান্ত নিলে লাভবান হবেন। তিন, কীভাবে ট্রেডিংয়ের লোভ নিয়ন্ত্রণ করবেন? লোভ থেকে দূরে থাকতে হলে আপনাকে বুঝতে হবে ট্রেডিংয়ে ধৈর্যই মূল শক্তি। প্রতি ট্রেডে কত লাভ করলে বের হবেন তা আগেই ঠিক করে নিন। নির্দিষ্ট প্রফিট টার্গেট পেলেই এক্সিট করুন। যদি মনে হয় আরও লাভ হতে পারে, তাহলে ট্রেলিং স্টপ ব্যবহার করুন, যাতে লস না হয় এবং প্রফিট প্রোটেক্টেড থাকে। মনে রাখবেন, প্রতিটি ট্রেড সুযোগ মাত্র, জীবন বদলে দেওয়ার সোনার হরিণ নয়। তাই অযথা বড় রিস্ক নিয়ে নিজের ক্যাপিটাল ঝুঁকির মধ্যে ফেলবেন না। একটি বড় লাভের চেয়ে ধারাবাহিক ছোট ছোট লাভ বেশি কার্যকরী, তাই একসঙ্গে বড় কিছু পাওয়ার লোভ করবেন না। চার, প্রফেশনাল ট্রেডারদের মানসিকতা। একজন প্রফেশনাল ট্রেডার কীভাবে আবেগ নিয়ন্ত্রণ করেন? তারা ইমোশন নয়, লজিক অনুযায়ী ট্রেড করেন।
তারা নির্দিষ্ট RiskManagement ফলো করেন। তারা জানেন যে সব ট্রেড জিততে হবে না, বরং দীর্ঘমেয়াদে লাভজনক থাকতে হবে। আপনিও যদি এই মানসিকতা তৈরি করতে পারেন,
তাহলে ভয় ও লোভ।
আপনাকে আর কাবু করতে পারবে না। ট্রেডিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ টাকা উপার্জন করা নয়, বরং নিজের আবেগ নিয়ন্ত্রণ করা। আজকের ভিডিওতে আমরা শিখলাম ভয় ও লোভ কীভাবে ট্রেডিংয়ে ক্ষতি করে, কীভাবে ভয়কে নিয়ন্ত্রণ করবেন, কীভাবে লোভকে নিয়ন্ত্রণ করবেন এবং প্রফেশনাল ট্রেডারদের মানসিকতা কেমন হওয়া উচিত। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার ট্রেডিংয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী। দেখা হবে পরের ভিডিওতে।